বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পঁয়ষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে। এর মধ্যে অনেক দল গত নয় মাসে গঠিত হলেও বেশিরভাগই কেবল নাম সর্বস্ব। কোনো দলে কার্যকর কমিটি নেই, আবার কারো কেন্দ্রীয় কার্যালয় বা সাইনবোর্ড পর্যন্ত নেই। উদাহরণস্বরূপ, বাংলাদেশ মুক্তি ঐক্য দলের সভাপতি মোহাম্মদ নুর ইসলাম শিকদার জানিয়েছেন, ঝড়ে তাদের সাইনবোর্ড উড়ে গেছে এবং ফরিদপুরের বোয়ালমারীতে থাকা কার্যালয় এখন আর নেই। একইভাবে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের সভাপতি আতিকুর রহমান রাজা বলেন, তাদের দলের আটটি জেলা ও বাহাত্তরটি উপজেলায় কমিটি রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের নিবন্ধনের শর্ত এখনও পূরণ করতে পারেননি। জাস্টিস পার্টির চেয়ারম্যান সৈয়দ জাবেদ মোহাম্মদ সালেহ উদ্দিন জানান, তাদের আট থেকে দশটি উপজেলায় কমিটি আছে, তবে বিস্তারিত তথ্য তিনি জানেন না। গত মার্চে নির্বাচন কমিশন নতুন দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করলে আবেদনের সময়সীমা বিশ এপ্রিল থেকে বাড়িয়ে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত করা হয়। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, তিন থেকে চার মাসের মধ্যে, সম্ভব হলে দুই মাসে গঠনতন্ত্র পরীক্ষা, অফিস পরিদর্শন ও মাঠ পর্যায়ের তথ্য যাচাই বাছাই শেষ করে নিবন্ধন দেওয়ার পরিকল্পনা রয়েছে। নির্বাচন কমিশনের শর্ত অনুযায়ী দলগুলোর স্বাধীনতার পর কোনো নির্বাচনে একটি আসনে জয় বা পাঁচ পার্সেন্ট ভোট পাওয়ার রেকর্ড, কেন্দ্রীয় কার্যালয়, এক তৃতীয়াংশ জেলায় জেলা অফিস এবং একশোটি উপজেলা বা থানায় দুইশো জন ভোটার সদস্য সহ অফিস থাকতে হবে। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত পঞ্চাশটি দলের মধ্যে বেশ কয়েকটি নিষ্ক্রিয় এবং দুই হাজার আট সালে উনচল্লিশটি দল নিবন্ধিত হলেও জামায়াতে ইসলামীসহ পাঁচটি দলের নিবন্ধন বাতিল হয়েছে। গত আট মাসে বাইশটি নতুন দল গঠিত হয়েছে, যার মধ্যে জাতীয় নাগরিক পার্টি NCP উল্লেখযোগ্য এবং ছেচল্লিশটি দল আবেদনের সময় বাড়াতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। নির্বাচন বিশ্লেষক ডক্টর আব্দুল আলিম বলেন, পঁয়ষট্টিটি দলের যাচাই বাছাইয়ে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে, যা ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ। তিনি সঠিক যাচাইয়ের জন্য রোডম্যাপ তৈরির পরামর্শ দিয়েছেন। বিশ্লেষকরা আরও জানান, নিবন্ধিত দলগুলোর নিয়মিত মনিটরিং না থাকায় নাম সর্বস্ব দলের সংখ্যা বাড়ছে। তারা প্রতি পাঁচ থেকে দশ বছরে দলগুলোর নিবন্ধন রিভিউ এবং নিয়মিত মনিটরিংয়ের প্রস্তাব করেছেন। কিছু দলের অভিযোগ, পূর্ববর্তী নির্বাচনে আওয়ামী লীগের প্রভাবে তাদের নিবন্ধন দেওয়া হয়নি।
আইনে দুটি নির্বাচনে অংশ না নিলে নিবন্ধন বাতিলের বিধান থাকলেও এখনও কোনো দলের নিবন্ধন বাতিল হয়নি। নির্বাচন কমিশনের কঠোর যাচাই বাছাই এবং নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে নামসর্বস্ব দলগুলোর প্রভাব কমানো সম্ভব হলেও স্বল্প সময়ে এত দলের যাচাই নির্বাচন কমিশনের জন্য কঠিন চ্যালেঞ্জ। আপনি যদি এই ধরনের আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।